আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হাফিজুর রহমান সাইমন আবারও আপনাদের সঙ্গে আজকে এক হৃদয় বিদারক ঘটনার গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি গল্পটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ঘটনাটি হচ্ছে যে এক হিন্দু মহিলা তার সন্তান এবং স্বামীকে রেখে পরপুরুষের হাত ধরে পরক্রিয়া করে চলে যায় এবং তার স্বামী তার ছোট্ট সন্তানকে দিয়ে তার শ্রাদ্ধ করায়। আসুন মূল ঘটনাটিতে যাওয়া যাক, আমরা মূল ঘটনাটি একটু দেখে আসি। মা জীবিত থাকতে ছোট ছেলেকে দিয়ে মার শ্রাদ্ধ করালেন বাবা। স্বামী সন্তান রেখে পরপুরুষের সঙ্গে পালিয়ে যায় গৃহবধূ। অভিমানের দৃষ্টান্ত স্থাপন করলেন ছেলেকে দিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠান করিয়ে স্বামী। এমন একটি গল্প সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন আব্রাজিৎ ঘোষ নামে এক ফেসবুক ব্যবহারকারী। বর্তমানে পরক্রিয়ায় লিপ্ত হতে দেখা যাচ্ছে সমাজের একাংশ বিবাহিত মহিলাদের। সাজানো সংসার, স্বামী সন্তান রেখে পালিয়ে যাচ্ছে অন্য পুরুষের সঙ্গে। বর্তমানে বিষয়টি যেন একটি সামাজিক ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। তবে আবরাজিৎ ঘোষ নামে এক ব্যক্তি নিজের সামাজিক মাধ্যমে একটি লেখা শেয়ার করেছেন। তিনি দাবি করেছেন, ভালোবাসার পর বিয়ে হয়, কিন্তু 4 বছর হলো সন্তান স্বামীকে রেখে অন্য পুরুষের সঙ্গে পালিয়েছে স্ত্রী। তার রাগ, তাই রাগে অভিমানে ছেলেকে দিয়ে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ অনুষ্ঠান করালেন। সেই ছবি আবার সামাজিক মাধ্যমে সকলের কাছে শেয়ারও করলেন। সামাজিক মাধ্যমে পোস্ট করা আবরাজিৎ ঘোষের লেখাগুলো ছিল ঠিক এরকম: সমাজের কাছে আজকে এমন এক দৃষ্টান্ত স্থাপন করলাম, আমার বিবাহিত স্ত্রী আমাকে ও আমার 4 বছরের সন্তানকে ছেড়ে অন্য ছেলের হাত ধরে পালিয়ে গেছে। সে এমন এক মা যে তার সন্তানকে অস্বীকার করে। ভালোবেসে আমরা বিয়ে করেছিলাম, আমাদের 7 বছরের এক সংসার রাতেই সে শেষ করে দিল। যে তার গর্ভে ধরা সন্তানকে অস্বীকার করে সে কখনো মা হতে পারে না। তাই আমার ছেলে তার মায়ের শেষ কার্য সম্পূর্ণ করলো। এ লেখাটি সত্যিই হৃদয় বিদারক। হয়তো এরকম ঘটনা সমাজে নজির আনতে পারে আগামী দিনে। বন্ধুরা, সত্যিই যে প্রথমে বলেছিলাম যে খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। পরক্রিয়া বা ডিভোর্স এই বিষয়গুলো বর্তমান সমাজে অহরহ ঘটছে এবং খুবই বেড়ে যাচ্ছে। স্বামী এবং স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়া, মনোমালিন্য এবং হচ্ছে যে অন্যান্য আরও বিভিন্ন কারণ রয়েছে যে পরপুরুষে আসক্ত, পরনারীতে আসক্ত, এই বিষয়গুলোর কারণেই সমাজে ডিভোর্স এবং পরক্রিয়া অনেক বেশি বেড়ে গেছে। আমাদের অবশ্যই আর স্বামী এবং স্ত্রী দুজন দুজনের প্রতি শ্রদ্ধাশীল এবং ভালোবাসা থাকতে হবে এবং আমাদেরকে অনেক বেশি সতর্ক থাকতে হবে এই সমস্ত বিষয়গুলো থেকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে আমাকে ফলো করে সঙ্গেই থাকুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন এবং কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।